আমরা এমন কোনো দেশ চাই না যেখানে আমরা মেয়েরা নিরাপদ না।
পাঁচ আগস্টের আগে যখন টি শার্ট পরে মেয়েরা রাস্তায় ছিল, কই তখন তো সবাই নিরাপদ ছিল। বাঙালি আসলে বোকা জাতি, বোকার মতো একদলকে বসাই, আবার বোকার মতো প্রাণ দিয়ে বোকাদের ক্ষমতায় দাঁড় করায়।
যেখানে মার সামনে থেকে মেয়েকে নিয়ে ধর্ষণ করা হয়েছে, এখানে আপনি কিভাবে বলবেন যে আমরা ভালো আছি? আমরা যেটা আশা নিয়ে দেশ স্বাধীন হয়েছে ওইটা ওইটা মানে জিরো পার্সেন্ট আমরা পাই নাই। আমরা যা প্রত্যাশা রাখছি তার কিছুই পাই নাই। যে জায়গায় দুই দিনে সতেরোটা ধর্ষণ হয়েছে, ওইখানে আপনি আমি কিভাবে বলবো আপনার মা বোন, আপনার আপনি বলতে পারবেন যে আপনার মা বোন ঘরে থেকেও সেফ আছে? অবভিয়াসলি না। তো ওই সেফটির দায়িত্ব কার? সরকারের। আমরা এটাই চাচ্ছি সরকার আমাদের সেফটির দায়িত্ব নিক। উনি নিজ হাতে যে দর্শকদের যে দুই দিনে যে সতেরোটা ধর্ষণ হয়েছে, একটা দর্শকদের বিচার হয় নাই। কঠোর একটা পদক্ষেপ নেওয়া উচিত যেখানে দর্শকদের ডিরেক্ট এই যে এত এত ধর্ষণ হয়েছে, একটা মানে দর্শকদের বিচার হয় নাই, যার কারণে দিন দিন আরো বাড়তেছে আর কি।
খুন খারাপি, ডাকাতি, চুরি সব যেন বন্ধ হয়। আর বর্তমান সরকার যদি নাই পারে থামাতে, তাহলে আমাদেরকে সেটা করার সুযোগ করে দেওয়া হোক। আমরাই বসিয়েছি, আমরা তো বোকা জাতি, বাঙালি আসলে বোকা জাতি। আমরা হচ্ছে বোকার মতো একদলকে বসাই, আবার বোকার মতো প্রাণ দিয়ে আবার মানে বোকাদের ক্ষমতায় দাঁড় করাই। আসলে আমরা বোকা জাতি, আর কিছু বলার নাই। যেই বাংলাদেশ চেয়েছিলাম বলতে গেলে তা পাই নাই, না তো স্বাধীনতা পেয়েছি, না তো অধিকার পেয়েছি, বরং ধর্ষণ, খুন, খারাপি, ডাকাতি বেড়েই চলেছে। এই কিন্তু আমরা সবাই নিউজে দেখছি, দেখছি না সবাই দেখছি। একটা দর্শককে যদি সঠিকভাবে শাস্তি দিত, ভয়ঙ্করভাবে শাস্তি দিত, বাকি সবগুলা দর্শক অবশ্যই সতর্ক হয়ে যেত, কারো তো সাহস হইতো না।
যখন সরকার প্রথম গঠন হয় তখন আমরা ভাবছিলাম এই বাংলাদেশের ভিতরে, পৃথিবীর ওয়ার্ল্ডের ভিতরে আমাদের বাংলাদেশ মনে হয় বা শীর্ষের দিকে যাবে, কিন্তু বর্তমানে ইউনূস সরকার ধারাবাহিকভাবে আস্তে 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 যত দিন যাচ্ছে তার অবস্থান খারাপ হচ্ছে, তো ধর্ষণ হচ্ছে।
গত কয়েকদিন ধরে টানা যে ধর্ষণ হচ্ছে, টানা ধর্ষণ, মব জাস্টিস, যে খুন, ধর্ষণ, ছিনতাই, এই যে এগুলো হচ্ছে কেন হচ্ছে? আমাদের সরকার কি করতেছে? এই দেশে আইন শৃঙ্খলা বাহিনী কই? এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি কঠোর হইতো তাহলে কেউ ধর্ষণ করার সাহস পাইতো না। পাঁচ আগস্টের আগে প্রত্যেকটা মেয়ে তার হল থেকে রাত্রি তিনটার সময় বের হয়ে এক ছেলে এক মেয়ের সাথে তারা আন্দোলন করেছে। কেউ বুরকা পরে, কেউ টি শার্ট পরে আন্দোলন করেছে, একটা ছেলে টু শব্দ করে নাই। অথচ পাঁচ আগস্টের পরই সম্পূর্ণ চিত্র বদল হয়ে গেল। পাঁচ আগস্টের পরে মেয়েরা নাকি টি শার্ট পরে হাঁটে। এই টি শার্ট পরে হাঁটলে কি আর কি যেন সরকার কি আপনাদের নিরাপত্তা দিবে? কেন জুলাইয়ের আগে, পাঁচ আগস্টের আগে যখন টি শার্ট পরে মেয়েরা রাস্তায় ছিল, কই তখন তো সবাই নিরাপদ ছিল। আমাদের একটা দাবি ছিল যে আমাদের মেয়েরা নিরাপদ থাকবে।
কেন আজকে আমাদের নারীদের মানে ধর্ষিত হতে হবে? কেন ধর্ষকরা ধর্ষণ করে ঘরে লুকিয়ে থাকবে? কেন ওরা শাস্তি পাবে না? আমার মতে ধর্ষকদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, নাইলে ইউন ডক্টর ইউনূস সরকার পদত্যাগ করুক। আমরা আমরাই বসেছি, কিন্তু উনি যে এরকম দায়িত্ব পালন করবেন তা আমরা জানি না। তাইলে উনি যদি দায়িত্ব বসে, তাইলে আমাদের নারীরা কেন ধর্ষিত হচ্ছে? আমাদের মা বোনরা কেন ধর্ষিত হচ্ছে? উনি যদি ক্ষমতায় বসছেন, তাইলে ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে কেমনে? কেমনে ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে? আমার মতে সরকার ব্যর্থ, নাইলে দর্শকরা এভাবে ঘুরে বেড়াইতো না।
গত পঁয়ষট্টি ঘন্টা চৌষট্টি চুয়াত্তরটা ধর্ষণ হয়েছে, এখনো একজনকে ধরতে পারে নাই। কি করতেছে এই সরকার?
আমরা তো এমন কোনো প্রত্যাশা চাই না যেটা শুরু হবে ধর্ষণ দিয়ে এবং শেষ হবে ডাকাতি দিয়ে। আমরা এমন কোনো স্বাধীনতা চাই না যেখানে আমরা এই পর্যায়ে গিয়ে আমরা রাস্তায় নামতে হবে। আমরা এমন কোনো দেশ চাই না যেখানে আমরা মেয়েরা নিরাপদ না, আমরা হাঁটাচলা করতে পারবো না। আমরা এমন কোনো দেশ চাই না যেখানে মার সামনে থেকে মেয়েকে নিয়ে ধর্ষণ করবে। আমরা সুস্থ শৃঙ্খল একটা দেশ চাচ্ছি। আমরা এমন কোনো দেশ চাচ্ছি না। এত কিছুর পরেও যদি আমরা মেয়েদের আবার রাস্তায় নামতে হয় তাহলে এই দেশ আমাদের দরকার নাই, এই রাষ্ট্র আমাদের দরকার নাই।